ঢাকায় আনা হয়েছে tamim iqbalকে। মূলত তিনি একাই উঠেছেন অ্যাম্বুলেন্সে। শারীরিক অবস্থার উন্নতি হলেও আগামী ৭২ ঘন্টা tamim iqbal চিকিৎসকদের তত্ত্বাবধানে থাকবেন বলে জানিয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার আবু জাফর। একই সঙ্গে ওই সময়ের মধ্যে অন্য কোথাও তামিমকে স্থানান্তর করা ঝুঁকিপূর্ণ হবে বলে মন্তব্য করেছিলেন। তবে আজ মঙ্গলবার সন্ধ্যায় ঢাকায় স্থানান্তর করা হয়েছে এই ওপেনারকে। সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে সাভার থেকে ঢাকায় এভার কেয়ার হাসপাতালে রওনা হন tamim. এরপর ৮টা ৩৭ মিনিটে তাকে বহনকারী অ্যাম্বুলেন্স এভার কেয়ার হাসপাতালে এসে পৌঁছায়। মূলত উন্নত চিকিৎসার জন্য সাভার থেকে ঢাকায় নিয়ে আসা হলো তামিমকে। এদিকে আজ রাত ১০টা তাকে দেখতে হাসপাতালে যাওয়ার কথা রয়েছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঢাকায় আনার পথে তামিমকে বহনকারী অ্যাম্বুলেন্সটি বেশ নিরাপত্তা বেষ্টনীতে রাখা হয়। এর আগে সাভারের কেপিজে হাসপাতালে তাকে অ্যাম্বুলেন্সে তোলার জন্য আনা হয় হুইল চেয়ারে করে।